বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা Bond সম্পর্কে আলোচনা শুরু করেছিলাম। আজকে Bond কিভাবে সম্পাদন হয় সেটা বলবো এবং কতভাবে Bond সম্পাদন হতে পারে বা কি কি ধরনের Bond হতে পারে, এটুকুর মধ্যে আজকের আলোচনা সীমাবদ্ধ থাকবে। তারপরে আমরা সারা দেশে কিভাবে ভুল ভাবে প্রচলন আছে সেটা নিয়ে আলোচনা করব। বন্ডের প্রচলন কিভাবে সারা দেশে ভুল আছে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা দেখব যে Bond কিভাবে সম্পাদন হতে পারে। Bond তিনভাবে সম্পাদন হতে পারে। তার প্রথমটা হলো যে সম্পাদনকারী নিজেই একটা Bond সম্পাদন করবেন, সেখানে কোনো সাক্ষীর প্রয়োজন হবে না এবং বন্ডে উল্লিখিত বিষয়টি ঘটা বা না ঘটার শর্তে তিনি নিজেকে কিছু অর্থ দেওয়ার জন্য বাধ্য করবেন, এই বলে একটা Bond সম্পাদন করবেন। দ্বিতীয়ত হলো যে দুইজন সাক্ষীর সম্মুখে একটা Bond তৈরি করতে হবে এবং সেখানে বলা থাকবে যে তিনি বন্ডে উল্লিখিত কোনো নির্দিষ্ট পরিমাণ অর্থ কাউকে দেওয়ার জন্য অঙ্গীকার করবেন। তৃতীয়ত যেভাবে Bond সম্পাদন করার কথা বলা হয়েছে সেটা হলো যে দুজন সাক্ষী সহ তিনি কোনো শস্য অথবা কৃষিপণ্য দেওয়ার অঙ্গীকার করবেন। তাহলে এই তিনভাবে Bond সম্পাদনের কথা বলা হয়েছে the stamp act আঠারোশো নিরানব্বই এর সেকশন টু সাবসেকশন ফাইভ। তাহলে তিনভাবে স্ট্যাম্প তৈরি হওয়ার বিধান আছে সুনির্দিষ্টভাবে। এখন প্রশ্ন হলো এই স্ট্যাম্প কিসে সরি প্রশ্ন হলো যে এই Bond কিসের উপর তৈরি হবে? এই Bond তৈরি করতে হবে অবশ্যই স্ট্যাম্প পেপারের উপর। Bond cannot be drawn on a plain paper, সাদা কাগজের উপর Bond তৈরি করা যাবে না। এবং এই Bond তৈরি করতে হবে যে স্ট্যাম্প পেপারের উপর, এটা কোথায় আমরা পাবো? এটা বলা হয়েছে the stamp act আঠারোশো নিরানব্বই এর প্রথম তফসিলের পনেরো অনুচ্ছেদে। সেখানে সুনির্দিষ্টভাবে বলা হয়েছে যে একটি Bond একশো টাকার স্ট্যাম্পের উপর ড্র করতে হবে। তাই Bond তিনভাবে ড্র ড্র করা যাবে। প্রথম যে ভাবে ড্র করার কথা বললাম যে সম্পাদন করে নিজেই কোনো একটা নির্দিষ্ট ঘটনা ঘটা বা না ঘটার শর্তে কিছু অর্থ দেওয়ার অঙ্গীকার করবে। এটার উদাহরণ হতে পারে বেইল Bond, যে আসামি যদি আদালতে বিচার মুখোমুখি না হয় তাহলে জামিনের সমপরিমাণ অর্থ আমি দেব, এইভাবে তিনি একটা Bond ড্র করতে পারেন, অর্থাৎ বেইলের গ্যারান্টর হবে।
আর দ্বিতীয়টা হলো যে যেমন ধরেন কোনো ব্যক্তি কোনো অপরাধ করছে, কোনো ছেলে ইভটিজিং করছে, তাকে থানায় নিয়ে গিয়ে তার কাছে Bond নেওয়া হলো। সেখানে দুইজন বা তিনজন ব্যক্তির উপস্থিতিতে, যদিও আইনে দুইজন ব্যক্তির কথা বলা হয়েছে, দুইজন ব্যক্তির উপস্থিতিতে তার কাছে স্ট্যাম্প পেপারের ওপর লিখে নেওয়া হলো যে সে এই ধরনের ঘটনা আর ঘটাবে না, যদি ঘটায় তাহলে সে এরকম পাঁচ হাজার টাকা দিতে বাধ্য থাকবে। এটা হতে পারে পুলিশ কর্তৃক কোনো ব্যক্তির মুচলেকা নিয়ে Bond নিয়ে ছেড়ে দেওয়ার উদাহরণ। আর তৃতীয়ত হতে পারে, যেমন ধরেন একজন বর্গাদার যিনি বর্গা চাষ করছেন, তিনি নির্দিষ্ট পরিমাণ ফসল দেওয়ার শর্তে অথবা কোনো ফসল আধি করছেন, নির্দিষ্ট পরিমাণ শস্য দেওয়ার শর্তে তিনি জমিটা চাষ করতেছেন, সেখানে দুজন ব্যক্তির উপস্থিতিতে একটা স্ট্যাম্প পেপারের উপর স্বাক্ষর করে বললেন যে উৎপাদিত ফসলের দুই ভাগের এক ভাগ তিনি মালিককে দেবেন। এভাবে Bond হতে পারে। তাহলে Bond যেটা আমরা জানলাম তিনভাবে সম্পাদিত হতে পারে এবং এটা অবশ্যই স্ট্যাম্প পেপারের উপর সম্পাদিত হতে হবে। এরপরে আমরা আপনাদের বেইল Bond সম্পর্কে জানবো আগামীকাল। Thank you for watching this video.